আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের একদম একটা নতুন নেটের মধ্যে, একদম পাতলা লাইট ওয়েটের মধ্যে একটা ড্রেস নিয়ে। খুব সুন্দর কালার থাকবে, খুব সফট, একদম হচ্ছে নতুন প্রিমিয়াম কালেকশন থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, দুই ওড়নাটায় কিন্তু একদম পুরাটায় কাজ থাকবে। এটা হচ্ছে বডিটা, ওকে। এটা সামনে এবং পিছনে কিন্তু সেম থাকবে। পিছনটা দেখি, এটা হচ্ছে যে পিছন সাইডটা একদম সেম, সামনে পিছনে একদম সেম। পাজামা এবং ইনারের কাপড় সাথে দেয়া আছে।
হুম, হাতে কাজ।
এটা হচ্ছে হাতাটা, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরাটা কাজ করা থাকছে, একদম হচ্ছে রিজনেবলে পেয়ে যাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি।
হুম, ডিজাইন আছে, যে কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন।
এই যে দেখেন
এই যে
কালার ডিজাইন হবে। এই যে ওড়না,
এটা জামা, এটা ইনার সালোয়ার।
এই যে এটা হবে জামা, এটা ইনার সালোয়ার, খুব সুন্দর চিকেনের মধ্যে।
কালারগুলো দেখেন, কালারগুলো প্রত্যেকটা সুন্দর।
এই দেখেন নেটের মধ্যে চিকেন কাজ করা, সুন্দর একটা হচ্ছে ক্রিম কালার,
কালার, কালার
এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। এই দেখেন চমৎকার একটা ইয়েলো কালার, এটা দেখেন লেমন কালার, মাশাআল্লাহ পিঙ্কের মধ্যে আরেকটা কালার দেখেন।
পিঙ্কের উপর আরেকটা ডিজাইন।
ওকে, এটা দেখেন, এটা ল্যাভেন্ডারের মধ্যে আরেকটা কালার।
প্রত্যেকটা ফোর পিস, সামনে পিছনে দুই পাশে কাজ।
প্রত্যেকটা হবে আপনার ফোর পিস, ঠিক আছে। ইনার পাজামা ভিতরে দেয়া আছে এবং খুবই গর্জিয়াস চিকেন ওয়ার্ক করা অল ওভার বডিতে জামা এবং ওড়নায় four piece থাকছে।
Four piece, four piece. হুম, প্রাইস থাকবে ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
প্রাইস কেমন থাকবে? তো ফিয়ার্স এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। পাইকারি দোকান থেকে পেয়ে যাচ্ছেন, পাইকারি দামে পাচ্ছেন। হ্যাঁ, সো এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। সামনে পিছনে ওড়নায় একদম হেভি কাজ। আরেকটা খুলে দেখাই, স্কাইটা খুলে দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এটা নিচে কিন্তু এই যেরকম হেভি করে কাজ করা আছে। ইনারটা অনেকগুলো ভাঁজ করে ধরেছে, তো আপনার ফুল ইনার দিয়ে নেবেন, ঠিক আছে।
হুম, ইনার এবং সালোয়ার।
ফুল ইনার দিলেই যে জাস্ট এরকম লাগবে। ওকে, ওড়নাটা দেখি এটা, এই যে দেখেন চার ভাঁজেই দেখান। এই যে দেখেন
এই গেল
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন পুরাটা ওড়নায় কাজ। খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো মাত্র ষোলোশো টাকায়, ইন্ডিয়ান, ঠিক আছে।
ওনাটা অনেক বড়, অনলি ষোলোশো টাকা। এগুলো কি ইন্ডিয়ান?
ষোলোশো টাকায় ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ, ষোলোশো।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলুন। রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখিয়েছি, দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, Chandni Chowk market, new market, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।